বিসমিল্লাহ বলে চা খাবেন, বিসমিল্লাহ বলে মিষ্টি খাবেন, বিসমিল্লাহ বলে ভাত খাবেন, বিসমিল্লাহ বলে পানি খাবেন। ডান হাত দিয়ে বসে চা খাবেন, বাম হাতে খাবেন না। ডান হাতে অথবা দু হাত ধরে পানি খাবেন বসে, দাঁড়িয়ে না। বসে প্রস্রাব করবেন, দাঁড়িয়ে করবেন না। যে কোনো খাবার খাবেন বিসমিল্লাহ বলে খাবেন, যে কোনো কাজ করবেন বিসমিল্লাহ বলে কাজ করবেন। বাড়ি থেকে রওনা হবেন বিসমিল্লাহ বলে রওনা হবেন। সকল কাজে আল্লাহ পাকের নাম বিসমিল্লাহ ব্যবহার করবেন। আয়নায় মুখ দেখার সময় দোয়া পড়বেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা আনতা হাসানতা খলকি ফাহাসিন খুলুকি। গোসল করার সময়, শরীর মরানোর সময় দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা বাইদ ওয়াজহি বিনুরিকা ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু আউলিয়াইক। চেহারা সুন্দর হবে। মাথা ব্যথার দোয়া পড়বেন। পেটে ব্যথা উঠলে সূরা ফাতিহা পড়ে ব্যথার জায়গায় সরিষা তেল দিয়ে মালিশ করবেন, ব্যথা ভালো হতে পারে। সমস্ত রোগের ওষুধ সূরায়ে ফাতিহা। গলায় কাটা আটকে গেলে পড়বেন ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম 7 বার পরে ফু দিবেন, হাত দিয়ে নাড়াচাড়া করবেন। এরপর বলছি শুনুন, সাপে কামড় দিলে দোয়াটি পড়বেন। এটি কোরআনে আছে, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। 7 বার পরে ওই জায়গায় হাত লাগাবেন অথবা এই আয়াতটি সাতবার পড়ে ঘরে গোল রেক দিবেন, সাপ আপনার ঘরে নাও আসতে পারে। বিশ্বাসের সাথে এই আমলগুলো করবেন। বিছানায় শুইবার সময় দোয়া পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে ওঠার সময় বলবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বিছানায় ডান কাঁধে শুবেন, ঘুম না আসলে জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করতে করতে ঘুম চলে আসবে। নামাজের নিয়তে শুইবেন, ইয়া আল্লাহ, আমাকে ফজরের নামাজ পড়ার তৌফিক দিও। দেখবেন নামাজ পড়তে পারবেন। জিকির যত বেশি করবেন আপনার হার্ট ভালো থাকবে। হার্টের ওষুধ হলো জিকির। যত বেশি জিকির করবেন আপনার অন্তর পরিষ্কার হবে। তাই জিকির করবেন রাতে দিনে যে কোনো সময় জিকির করবেন। এরপর আরও বলছি শুনুন। গাড়ি ঘোড়ায় চড়ার সময় বিসমিল্লাহ বলে গাড়িতে উঠবেন। কোনো পুল পাড়ি দেওয়ার সময় বলবেন বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রব্বি লাগফুরুর রহিম। যে কোনো সুসংবাদ শুনলে বলবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হারানো জিনিস পাওয়ার জন্য এটি পড়বেন, পাইতে পারেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটি বেশি বেশি পড়বেন, বালা মুসিবত থেকে রক্ষা পাবেন। আগুন ধরলে, আগুন লাগলে আপনি বেশি বেশি পড়বেন কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। সিঁড়ি বেয়ে উপর দিকে ওঠার সময় আপনি বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এরপর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। শুক্রবার জুমার দিন মসজিদে সবার আগে আসবেন, এসে দুই রাকাত তাহিয়াতুল উজু নামাজ পড়ে নেবেন। মহিলারা ঘরের ভিতর নামাজ পড়বেন। এরপর যতটুকু আমার স্মরণ হলো বলার চেষ্টা করলাম শেখানোর জন্য। এরপরও আরও কিছু জেনে নেবেন বিভিন্ন বই পুস্তক কিনে। আর বিশেষ করে গোপন তথ্য জানার জন্য বেহেশতি মেউর, সরি, বেহেশতি জেউর অথবা বেহেশতের মেওয়া কিনে পড়বেন। হজরত ফাতেমার জীবনী পড়বেন, অনেক কিছু পাবেন। বেহেশতি জেউর কিতাবে আছে, স্বামী স্ত্রীর ডান বুকে স্পর্শ করলে দুই রাকাত নফল নামাজের সওয়াব পাবেন। সুবহানাল্লাহ, এটি কিতাবে আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীগণকে অনেক ভালোবাসতেন, আপনারাও বাসবেন। লবণ খাবার সময় দোয়া পড়বেন, হানিয়াম মারিয়া। হাঁচি আসলে বলবেন আলহামদুলিল্লাহ। পায়খানায় যাওয়ার সময় দোয়া পড়ে যাবেন, আগে দিবেন বাম পা, বাহির হওয়ার সময় দিবেন ডান পা। আর ভাইয়েরা, মসজিদে প্রবেশ করার সময় আগে দিবেন ডান পা, বাহির হওয়ার সময় বাম পা।
আপনি পায়জামা পরার সময় আগে দিবেন ডান পা, পরে বাম পা, নারী পুরুষ সকলেই। মসজিদে প্রবেশ করার সময় দোয়া পড়বেন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক। বাহির হওয়ার সময় বলবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। মসজিদে যতক্ষণ বসে থাকবেন চুপ করে জিকিরের আমলে বসে থাকবেন, দুনিয়াবি বেশি কথা বলবেন না, এটা হারাম। কোনো কথা বলতে চাইলে মসজিদ থেকে বের হয়ে বলবেন। বেশি বেশি দাঁত মেসওয়াক করবেন, নিমের ঢাল দিয়ে দাঁত পরিষ্কার হবে। সব সময় পাক পবিত্র থাকার চেষ্টা করবেন, ওযু করে বিছানায় শুইবেন। মা বোনেরা প্রস্রাব অথবা পায়খানা করে এসে আপনি কুলি করে নেবেন, এমনকি অজু করে নেবেন। বাম হাত সাবান দিয়ে ভালো করে ধুইবেন। অবশ্যই আপনি প্রস্রাব করে এসে ঘর ঘর করে গড়গড়ার সহিত কুলি করবেন, মুখে দুর্গন্ধ বের হয়ে যাবে। মা বোনেরা মাসিক রক্তস্রাবের সময় আপনারা কাপড়ের ভিতর নাভির নিচে জাঙ্গা ব্যবহার করবেন। সতর্ক থাকবেন, এই সময় বাহিরে চলাফেরা করবেন না। মাসিক অবস্থায় নামাজ পড়া যাবে না, নেফাস অবস্থায় নামাজ পড়া যাবে না। নেফাস হলো যখন সন্তান হয়, সন্তান হওয়ার পরে যে রক্ত বাহির হয় 40 দিন পর্যন্ত, সেটাকে বলা হয় নেফাস। এই 40 দিন পর্যন্ত নামাজ পড়া যাবে না। আর যদি আর মাঝখানে রক্ত বন্ধ হয়ে যায়, পবিত্র হয়ে নামাজ পড়তে পারবেন।
কোনো মহিলা সন্তান প্রসব করার সময় ব্যথায় ছটফট করে, ওই সময় চিৎকার করে না কেঁদে যদি আল্লাহ কইয়া ডাক দেয়, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আপনার আমল নামায় সওয়াব দিবেন। সুবহানাল্লাহ বলুন। মা বোনে ঘর ঝাড়ু দেওয়ার সময় জিকির করবেন। হযরত মরিয়ম যে কাজ করতেন মসজিদে, সেই খেদমত করার যে সওয়াব, এই সওয়াব আপনি পাবেন। ঝাড়ু দেওয়ার সময় জিকির করবেন। আপনি 10 মাস সন্তান পেটে রেখা সংসারে কাজকর্ম করেন স্বামীর, এই 10 মাস রোজা রাখলে যা সওয়াব হইতো, এই সওয়াব আপনি পাবেন সন্তান পেটে থাকার সময়। সুবহানাল্লাহ বলুন। আপনাদের জন্য অনেক সহজ আমল করা। আপনারা বাড়ির ভিতরে থাকেন আর পুরুষের বাহিরে কাজ করে, কত কষ্ট করতে হয়। যাই হোক, নারী পুরুষ সকলেই আমল করবেন। পুরুষেরা মসজিদ ঝাড়ু দেওয়ার সময় জিকির করবেন, আপনিও সওয়াব পাবেন। এই মসজিদ আপনার জন্য সুপারিশ করিবে। সুবহানাল্লাহ বলুন।